ভাইজান shakib khan অনন্য মামুনের দরদ, যেই দরদের মিস্ট্রিটা সবাই ইমপ্রেস তো করতেছে, তবে প্রশ্নটা হচ্ছে ওই জায়গাতেই যে ভাই এই মিস্ট্রিটার সলভ অনন্য মামুন তার ট্রেলারে কইরা দিল, এই প্রশ্নটা উঠার কারণটাই বা কেন? যেই জায়গায় অনন্য মামুন একেবারে ওপেন চ্যালেঞ্জ দিতেছে যে ভাই তোমরা যদি এই স্টোরিটার সাথে অন্য কোনো স্টোরির মিল পাও তাহলে অবভিয়াসলি তোমাদেরকে আমি দিব 100 কোটি টাকা, না 1 কোটি টাকা, 100 কোটি টাকা। বারবার সেই 100 কোটি টাকার রেফারেন্স আসে কেন আমার কাছে জানি না ভাইজান। অনন্ত জলিল স্যার আমাকে কি জাদুমন্তর করছে, বারবার সেই 100 কোটি টাকার মধ্যে চলে যায়। তো ভাইজান ব্যাক হয়ে রিয়ালিটিতে, যেই জায়গায় shakib khan তার মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়েই আমাদের সামনে আসতে যাচ্ছে দরদে, এটা কি আদৌ সত্য? ক্যারেক্টারগুলা ইন্ট্রোডিউস করাইছে আমাদের সামনে এই অনন্য মামুন, সেটা উন্মোচন কি অনন্য মামুন তার ট্রেলারে করে দিছে। প্রথম পয়েন্টে প্রথম মোশন নিয়ে যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো ফাতেমা ওরফে shakib Khan এর বউ তারে বলতেছে তোমারে থানায় যাইতে লাগবে কারণ তুমি যে খুনগুলা করছো সেটার মুখ জবানি দিতে। সেই জায়গায় shakib ভাইজান, আমাদের shakib ভাইজান, আমি তো যাবো তবে ভিলেন হয়ে কেন, নায়ক হইয়া যাই। এই জন্য shakib ভাইজান সবকিছু বাদ দিয়ে এই যে পোর্শনটা, এই পোর্শনটাই মোস্ট ইম্পর্টেন্ট একখান পোর্শন আমার কাছে মনে হয়, যে জায়গাতে অনন্য মামুন একটু কিউরিওসিটি জাগানোর জন্যই কি এই পোর্শনটা প্রথম দিকে দিছে কিনা, যে ভাইজান তোমরা মনে করো যে shakib Khan খুন করছে, মুভিটার শেষের দিকে যায় আমরা দেখবো যে ভাই shakib khan খুন করে নাই, অন্য কেউ খুন করছে বা অন্য কেউ ভিলেন বাইরে হইছে, এই টাইপের কিছু। ট্রেলারটা দেখে যে জিনিসখান মনে হয় যে ভাই shakib Khan কে মোস্ট প্রবাবলি ভাই ভিলেন, আমি আবার বলছি shakib Khan কে মোস্ট প্রবাবলি ভিলেন আকারে প্রেজেন্ট করার চেষ্টা করবে অনন্য মামুন। তবে শেষমেশ আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ভাই shakib khan খুন করে নাই। এখন ভাইজান অনেকে বললো না যে ভাই আমি স্টোরিটা রিভিল করে দিলাম, ভাই স্টোরির কোনো মিল নাই, যদি মিল পাওয়া যায় তাহলে অনন্য মামুন কিন্তু 100 কোটি টাকা, আবার 100 কোটি টাকা, 1 কোটি টাকা দেওয়ার আশা রাখছে। যারা এখন পর্যন্ত স্টোরির কোনো মিল পাও নাই বা স্টোরির মিল খুঁজতেছো, জাস্ট মুভি খান দেখানোর পরে একটা স্টোরির লিনিয়ার মিল করে ফেলেও তাহলে ভাই জান 1 কোটি টাকার মালিকও তুমি হয়ে যাইতে পারো। তো জোকস অ্যাপার্ট, চলে আসি shakib Khan এর এই ক্যারেক্টারটাতে, অর্থাৎ shakib Khan এর মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের দিকে, যেই জায়গাতে আমাদেরকে বারবার হিন্ট দিয়ে যাচ্ছে অনন্য মামুন যে shakib khan একটা না বেশ কয়েকটা ক্যারেক্টার প্লে করবে তার এই দরদে। এখন ভাইজান আমরা প্রবাবলি বলতে পারতেছি না যে ভাই কতগুলা ক্যারেক্টার ব্যবহার করবে, তবে সেই জায়গাতে আমরা দুইটা ক্যারেক্টারকে একেবারে রীতিমতো ট্রেলারের মধ্যে দেখে ফেলাই। প্রথমটা হচ্ছে দুলুমিয়া, অর্থাৎ ফাতেমার হাজবেন্ড, সে একদমই সাদাসিধা, সে অটো চালায়। অন্যদিকে আমরা যদি একটু নজর দিই তাহলে দেখবো আরেকজন দুলুমিয়া যে খুন কইরা বেড়ায়। এখন প্রশ্নটা হচ্ছে সেই দুলুমিয়া কি এই দুলুমিয়া, ওই দুলুমিয়া আলাদা দুলুমিয়া? তো ওই জায়গাতে আসে মেইন পয়েন্টটা, যে জায়গাতে আমাদের এইখানে অ্যাকশনটা দেখানো হয়েছে সেই জায়গাতে আমাদের আসে মেইন খটকাটা, যে ভাই এই অ্যাকশনটা সেই দুলুমিয়ার দ্বারাই হয়েছে। একটু ক্লোজলি অবজার্ভ করে দেখবো যে ভাইজান মনে হয়, তবে এই মনে হওয়ার জায়গাটার মধ্যেও বেশ কিছু কিন্তু থাকবে। কারণটা হচ্ছে একে তো দুলুমিয়া তার বউরে অনেক ভালোবাসে, সো এই জায়গাতে এখানে তার বউ, আবার তার বউ বলতেছে তুমি আমার পরে মাইরা ফেলাইছো, ওই জায়গাতে আসে একটা কনফ্লিক্ট। ওভারঅল আমার কাছে মনে হয় ট্রেলারটা যেভাবে প্রেজেন্ট করছে আমাদেরকে একটু দ্বিধার মধ্যে রাখার চেষ্টা করছে যে ভাই আমি যেটা দেখাচ্ছি সেটাই হবে। সেই জায়গায় যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে ভাই মুভির হলে যাইয়া আমরা ইমপ্রেস হইতে পারি দুইটা ভাবে। প্রথমভাবে ইমপ্রেস হইতে পারি যে ভাই আমরা যেটা চিন্তা করছি সেটাই আমাদের সামনে প্রেজেন্ট করছে অনন্য মামুন। আর দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে ভাই আমাদের মনের মধ্যে যে জিনিসটা রাখে দিচ্ছে সেটা হলে যায় একদম তার বিপরীত করে ফেলাইছে, অর্থাৎ shakib khan কে অ্যান্টি ভিলেন বানায় ফেলাইছে বা shakib khan কে একেবারে অন্যরকম রূপে আমাদের সামনে প্রেজেন্ট করছে। এই দুইটা কাজ হইতে পারে। আর এই দুইটার মধ্যে ভাই মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের যে পয়েন্টটা থাকে সেটা একেবারেই ফিট বসে। তো এইটা একেবারেই নিশ্চিত হয়ে যাইতে পারি যে আমরা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের একখান জিনিসপাতি থাকবে, যেটা আমরা টিজারটাতেও দেখছি যে ভাই খুন করার পরে সে জাস্ট অবাক হয়ে যায় যে তার মুখের মধ্যে রক্ত কেন। সো এই জায়গাতেও কনফার্ম হয়ে যায় যে ভাই এই টাইপের কিছু একটা থাকবে। দেখার অপেক্ষায় shakib Khan এর এক্সপ্রেশন, আর এরই সাথে যদি পার্সোনালিটি ডিসঅর্ডার হয়ে থাকে, অর্থাৎ বেশ কয়েকটা ক্যারেক্টারকে তাকে সামলাইতে হবে একই সাথে লিনিয়ার ওয়াইজে, সেই জায়গাতে তার অ্যাক্টিং লেভেলটা দেখার জাস্ট অপেক্ষায় থাকবো। কারণ এই মুভিগুলোর ক্ষেত্রে অর্থাৎ একই মানুষ তার দুইটা ক্যারেক্টার বহন করতেছে, সেই দুইটা ক্যারেক্টারের যে অ্যাক্টিংটা থাকে সেটাতেই জাস্ট অডিয়েন্সকে কানেক্ট করাইতে লাগে যে ভাই আমি একই বাট আমার ক্যারেক্টার দুইটা। এই জায়গায় হিউজ একখান টাস্ক থাকবে shakib Khan এর। আর আমি মনে করি রিসেন্ট টাইমে shakib Khan এর যে পারফরমেন্সগুলো আমরা দেখতেছি সেটা একেবারে ইমপ্রেস করার মতো। সো জাস্ট অপেক্ষায় থাকলাম যে shakib Khan এর পারফরমেন্সটা কেমন হচ্ছে, এরই সাথে অনন্য মামুন আমাদেরকে কি আদৌ ইমপ্রেস করতেছে কিনা, সেই 1 কোটি টাকা আদৌ কেউ পাচ্ছে কিনা, নাকি সেটা জাস্ট মার্কেটে গিমিক হয়েই থাকে যাবে আজীবন যেরকম হয়ে থাকছে আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিতে সেরকম। তবে জাস্ট আমি একটা রিকোয়েস্টই করবো যে ভাই shakib Khan এর ফুল পোটেনশিয়ালটা একটু তো কেউ নেওয়ার চেষ্টা করো। আমার কাছে মনে হয় এখন পর্যন্ত রায়হান রাফি ছাড়া সেই ফুল পোটেনশিয়ালটা কেউই স্ক্রিনের সামনে ফুটাই তুলতে পারে নাই। সো জাস্ট দেখার অপেক্ষায়, আমি জানি আমার মতো অনেকেই দেখার অপেক্ষায় আছে, জাস্ট অপেক্ষা করো 15 তারিখের, এরই সাথে ভাইজান তো আসছেই, সেটা নিয়ে বকবক করবে। আজ এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততদিন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.